আসসালামু আলাইকুম, ছাদ বাগানের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে সুপার চিলি মরিচের চারা তৈরি করে দেখাবো বীজ থেকে, এবং সেই চারা কিভাবে আপনারা রোপণ করবেন সেটাও দেখাবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি তাহলে বিস্তারিত জানতে পারবেন। আমি প্রথমে এই বীজগুলো ভিজিয়ে জার্মিনেশন করার জন্য টিস্যু পেপারে ভাঁজ করে একটা ঢাকনাযুক্ত বক্সে রেখে এক সপ্তাহের জন্য রেখে দিয়েছিলাম। আর এখন দেখুন জার্মিনেশন হয়েছে কিছুটা। তো আমি এখন ওয়ান টাইম কাপে এটা বসিয়ে দিলাম বীজগুলো, তারপর সুন্দর করে পানি দিয়ে ভিজিয়ে দিব। আর আমি মাটিটা যেভাবে তৈরি করে নিয়েছি, এখানে সাধারণ বেলে দোআঁশ মাটির সাথে গোবর সার মিশিয়েছি এবং এখানে কিছুটা ভার্মি কম্পোস্ট মিশিয়েছি, আর সাথে কিছু ছত্রাকনাশক মিশিয়ে মাটিটা তৈরি করেছি। আর মাটি তৈরির বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আমি ওয়ান টাইম কাপে এখানে দিয়ে নিয়েছি। এখন আজকে হচ্ছে আমি এই বীজগুলো বসিয়েছি ডিসেম্বর মাসের দুই তারিখে, আর আজকে হচ্ছে ডিসেম্বর মাসের সাত তারিখ। মাত্র জার্মিনেশন হচ্ছে একটু একটু। তো আজকে হচ্ছে বীজ বপনের পঞ্চমতম দিন। আমি একটু পানি দিয়ে ভিজিয়ে দিচ্ছি মাটিটা, যেহেতু এখানে অল্প মাটিতে বীজ রোপণ বপন করা হয়েছে, তো সেক্ষেত্রে মাটিটা শুকনো থাকলে জার্মিনেশন হতে অসুবিধা হবে, এজন্য মাটিটা একটু ভেজা থাকতে হবে, এজন্য ভিজিয়ে দিচ্ছি। চারা রোপণের সতেরোতম দিন, আজকে হচ্ছে উনিশ ডিসেম্বর। তো বর্তমান চারার অবস্থা এই। আর আজকে হচ্ছে চারা রোপণের আঠাশতম দিন। চারা গাছে কিছু আগাছা হয়েছে, আমি সেটা পরিষ্কার করে দিচ্ছি। আর আমি এই চারাগুলো রোপণ করব হচ্ছে পাঁচ লিটারের তেলের ক্যান আছে সেগুলোতে। তো ওইগুলো আমি ভালো করে ছিদ্র করে নিয়েছি। আর টবের নিচে অবশ্যই আপনারা খোলা মোচা বা কিছু দিয়ে দিবেন ছিদ্রগুলোতে, যেন পানি নিষ্কাশন ব্যবস্থা খুব ভালো মতো হয়। আজকে হচ্ছে বীজ বপনের এক মাস পর, তো আজকে আমি এই চারাগুলো রোপণ করে দিব। আর খুব সাবধানতা অবলম্বনে রোপণটা করতে হবে যেন চারা গাছ ক্ষতিগ্রস্ত না হয়। আমি এখানে এই কাপটা উল্টিয়ে নিলাম। দেখুন আমি দুই আঙুল দিয়ে চারাটা ধরে রেখেছি এবং উপর করে আস্তে করে টবটা বাড়ি মেরে বের করে ফেলতে হবে চারাটা, যেন শিকড় ক্ষতিগ্রস্ত না হয়। খুব সাবধানতা অবলম্বন করে চারাটা বসিয়ে দিতে হবে। কিছুটা আমি টবের একদম মাঝ বরাবর চারাটা বসিয়ে দিচ্ছি এবং পাশ দিয়ে কিছু মাটি দিয়ে দিচ্ছি ভালো মতো। আর এটা চেপে চেপে দিতে হবে মাটিটা, যেন কোনো বাতাস থাকলে সেটা বেরিয়ে যায়। আর যদি ভিতরে কোনো বাতাস থেকে থাকে তাহলে সেখান থেকে আবার ছত্রাকের আক্রমণ হতে পারে। আর চারা গাছের নিচের দিকে যে পাতা ছিল সেটা আমি পরিষ্কার করে দিচ্ছি।
পরিষ্কার করে দিলে চারাটা খুব ভালো মতো দ্রুত বৃদ্ধি পাবে। তো আমি চেপে চেপে টবটা ভরে দিচ্ছি মাটি এবং সর্বশেষ আমি এখানে পানি দিয়ে দিব। তো দর্শক দেখলেন কিভাবে বীজ থেকে চারা তৈরি করলাম এবং সেই চারা কিভাবে রোপণ করে দিলাম টবে। আর মরিচ গাছের এ টু জেড পরিচর্যা সম্পর্কে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আর এই মরিচ গাছের আপডেট ইনশাল্লাহ আমি আমার চ্যানেলে আপলোড করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।